দর্শক, চুলাটা একটু দেখেন, এই যে বন্ধ করলাম, এই যে সুইচ দিচ্ছে, জ্বলে গেছে, আবার সুইচ দিচ্ছে, বাহ খুব সুন্দর। গ্যাসের চুলা কোনো ধরনের গ্যাস লাইট ম্যাচ লাইট ছাড়াই হচ্ছে গিয়ে জ্বলবে।
আমাদের এটা 5 বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছর আছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যদি কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ আর কি চেঞ্জ করে দেবো। এটা হচ্ছে আপনার সিঙ্গেল বার্নার বলে। এটা আমরা যদি এভাবে দেখাই, এটা যে সম্পূর্ণ হচ্ছে একটা পাইপ, এটা সিঙ্গেল বার্নার বলা হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এক্ষেত্রে এটা হচ্ছে আপনার ডাবল বার্নার, এই যে দুইটা পাইপ থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চুলা কিন্তু দেখতেছি বানাচ্ছে, এইখান থেকেই তো বানায় সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন।
জি, আমাদের এখানে সম্পূর্ণ A to Z এখানে তৈরি হচ্ছে মাল, আমরা এখান থেকে আর কি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ
এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গ্লাস বডির, টেম্পার গ্লাস থাকবে এবং এসএস এর বডির, এখানে কখনো জং বা মরিচা পড়বে না।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে।
এই যে ভাই, এখানে আমাদের সম্পূর্ণ A to Z তৈরি হচ্ছে, আমাদের কারখানায় সম্পূর্ণ তৈরি হচ্ছে, এখান থেকে ক্যাশ অন ডেলিভারি হচ্ছে সারা বাংলাদেশে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি MTL limited কোম্পানিতে, আর সরাসরি কারখানা থেকে যারা হচ্ছে গিয়ে চুলা কিনতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে এই ভিডিওটা। আর এই ভিডিওতে আমাদের সাথে সাহায্য করবে হচ্ছে গিয়ে আমাদের রবিউল ভাই। রবিউল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রবিউল ভাই, কি কি মালামাল আছে, কি কি চুলা আছে আপনার কাছে? অটো চুলা না ম্যানুয়াল চুলা, সবকিছু সম্পর্কে একটু জানান।
আমাদের এখানে সম্পূর্ণ অটো চুলা পাইবেন, double body, single body, glass body, steel body সবই এখানে পাইবেন।
আচ্ছা,
এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গ্লাস বডির, টেম্পার গ্লাস থাকবে এবং এসএস এর বডির, এখানে কখনো জং বা মরিচা পড়বে না।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা দুইটা কোয়ালিটির হয়, এটা হচ্ছে আপনার একটা সিঙ্গেল বার্নারের, একটা হচ্ছে আপনার ডাবল বার্নারের।
ওকে, হ্যাঁ
যদি সিঙ্গেল বার্নারের নেয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার মাত্র 1250 টাকা দাম পড়বে।
হ্যাঁ, আচ্ছা, সিঙ্গেল বার্নারের, আচ্ছা, আর ডাবল বার্নার?
জি, সিঙ্গেল বার্নারে। ডাবল বার্নারে নিলে 1450 টাকা।
আচ্ছা, এটা মানে দুইটা চুলা হবে তাই তো? দুইটা চুলা হলে 1450।
জি জি, দুটো চলে 1450।
বাহ, খুব সুন্দর ভাই।
এটা সম্পূর্ণ অটো আর কি।
এটা হচ্ছে গ্লাসের অটো, অটো তাই তো?
জি, অটো অটো।
সর্বনিম্ন প্রাইস যেটা সেটা হচ্ছে কি এইটা, তাই তো?
সর্বনিম্ন প্রাইসে আমরা এটা পাবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার স্টিল বডি এবং সিঙ্গেল বার্নার, সম্পূর্ণ অটো।
হ্যাঁ, সিঙ্গেল বার্নার, আচ্ছা,
এটা হচ্ছে আপনার 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে এটা মাল চেঞ্জ করে আমরা নতুন মাল দিয়ে দেবো।
চেঞ্জ করে দিবে। বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা মাত্র 750 টাকা।
750 টাকা হচ্ছে গিয়ে সিঙ্গেল বার্নারের। আর ডাবল বার্নার যদি নেয় তাহলে?
জি, সিঙ্গেল বার্নারে। আর ডাবল বার্নারে নিলে এটা হচ্ছে আপনার 900 টাকা পড়বে।
আচ্ছা, ডাবল বার্নারেরটা পড়বে 900 টাকা।
জি জি, 900 টাকা। রাইট রাইট।
আচ্ছা, এই যে চুলাগুলি আমরা দেখতেছি রবিউল ভাই, সেটা হচ্ছে কি এই চুলাগুলি তো মার্কেটে অনেক প্রাইস বিক্রি করে, আপনারাই তো পাইকারি মার্কেটে দেন তাই তো?
জি ভাইজান, জি ভাইজান, আমাদের এখান থেকে অ্যাভেলেবেল মাল নিচ্ছে যাচ্ছে।
আচ্ছা, মানে আপনার এখান থেকে যদি একটা চুলাও কেউ নিতে চায় তাহলে পাইকারি নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে।
পারবে। সারা বাংলাদেশে পাঠানোর প্রসেসিংটা কি, এটা দিয়ে তারপরে শুরু করতেছি আর কি, প্রসেসিংটা কি?
আমরা হচ্ছে কন্ডিশনে মাল পাঠাইতে পারবো। যদি কেউ আমাদের কাছে অর্ডার করে, কন্ডিশনে যে চার্জটা আসে শুধুমাত্র সেই চার্জটা দিবে 100 টাকা কি 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওনার মাল ওনার জায়গায় একেবারে পৌঁছে যাবে, তারপরে উনি চেক করে তারপরে টাকা দিয়ে উনি মাল নিতে পারবে।
নিতে পারবে। বাহ, খুব সুন্দর। এই যে বার্নারের মধ্যে দুই ধরনের ইয়ে দেখতেছি ভাই, এইটা এক ধরনের, আবার হচ্ছে গিয়ে ওইটা আবার আরেক ধরনের, এই দুইটার মধ্যে তফাৎ কি, কি কারণ?
জি ভাই, এটা হচ্ছে আপনার সিঙ্গেল বার্নার বলে। এটা আমরা যদি এভাবে দেখাই, এটা যে সম্পূর্ণ হচ্ছে একটা পাইপ, এটা সিঙ্গেল বার্নার বলা হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এক্ষেত্রে এটা হচ্ছে আপনার ডাবল বার্নার, এই যে দুইটা পাইপ থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার ডাবল চুলা, SS body, এটা হচ্ছে অটো ফায়ার থাকবে, সম্পূর্ণ অটো।
আচ্ছা, SS body, auto fire, okay, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, এসএস এর বডি তাই তো?
এটার কোনো match light কোনো প্রয়োজন হবে না, কোনো মরিচা পড়বে না, মরিচা ধরবে না। এসএস এর বডি।
বাহ,
এটা হচ্ছে আপনার ডাবল বার্নার দিয়ে যদি নাই সেক্ষেত্রে হচ্ছে আপনার 1650 টাকা ডাবল বার্নার।
হ্যাঁ, 1650 ডাবল বার্নারের।
আর সিঙ্গেল বার্নারে নিলে সিঙ্গেল বার্নারে আপনার 1450 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 1450 টাকা পড়বে সিঙ্গেল বার্নার।
জি, ওয়ারেন্টি থাকবে আপনার 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন? হ্যাঁ,
কোনো সমস্যা হলে সম্পূর্ণ নতুন নতুন ডেলিভারি হবে।
আচ্ছা, হ্যাঁ, নতুন দিয়ে দিবেন। বাহ,
ডাবল চুলা ডাবল বার্নার, এটা মাত্র 2450 টাকা, 2450।
আচ্ছা, 2450 টাকায়।
জি,
আচ্ছা, এটার বডিটা কিসের, কি বডি, কিসের মানে তৈরি করা?
এটা এসএস বডি এবং উপরে থাকবে আছে গ্লাস বডি।
আচ্ছা আচ্ছা, গ্লাস বডি, উপরেরটা হচ্ছে গ্লাস বডি আর ভেতরের গুলি হচ্ছে গিয়ে এসএস, তাই তো?
জি জি, SS, right, glass body. এটা হচ্ছে আপনার প্রাইস আমরা রাখতেছি 2450 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে গ্লাস বডির কথা বললেন, আমি দেখতেছি এসএসও মনে হয় আছে এটার সাথে সংমিশ্রণ।
এটা সম্পূর্ণ গ্লাস বডি, ডাবল বডি।
আচ্ছা, এই এসএস গুলি কি জং টং পড়ার কোনো স্কোপ আছে?
না না ভাই, এটা হচ্ছে এসএস বডি, এসএস এ কখনো জং পড়ে না।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে আপনার এসএস বডির ডাবল, এটা হচ্ছে ডাবল চুলা আর ডাবল বার্নার, ডাবল চুলা ডাবল বার্নার, এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গ্লাস বডি, এটা মাত্র 2450 টাকা মাত্র।
আচ্ছা, 2450 টাকায় ডাবল বার্নার।
জি, ডাবল বার্নার।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল বার্নার চায়?
আর যদি এটা নিতে চাই, এটা সিঙ্গেল বার্নার দিয়ে, সিঙ্গেল বার্নার এবং সিঙ্গেল চুলা, তাহলে 750 টাকা, মাত্র 750 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 750 টাকায় সিঙ্গেল বার্নারের চুলা, তাই তো?
হ্যাঁ, আর যদি ডাবল বার্নার দিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে 900 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, এইটা 900 টাকা পড়বে ডাবল বার্নারের।
জি জি, ডাবল বার্নার।
আচ্ছা, এটা কি অটো না ম্যানুয়াল?
এটা সম্পূর্ণ অটো, সম্পূর্ণ অটো,
সম্পূর্ণ অটো, মানে হচ্ছে গিয়ে ইয়ে করবে, সুইচ দিবে আর হচ্ছে গিয়ে জ্বলবে, তাই তো?
জাস্ট সুইচ দেবে জ্বলবে, আর কোনো প্যারা নাই।
আচ্ছা, মানে আমি যদি একটু চেক করে দেখতে চাই যে আসলে কিভাবে জ্বলে, এটা কি আমাকে লাইভ দেখাইতে পারবেন?
অবশ্যই আমরা লাইভে এখানে দেখাতে পারবো আপনাকে ভাই।
প্লিজ ভাই, প্লিজ একটু দেখতে চাই। দর্শক, আমরা একটু একটা চুলা হচ্ছে গিয়ে আমরা একটু দেখে নেই যে আসলে কিভাবে জ্বলতেছে, কি আসলে বিষয় একটু দেখতে চাই। তো দেখে নেই আমরা সরাসরি। সরাসরি এখানে গ্যাস আছে, গ্যাস স্টোভেজ থেকে চুলার কানেকশনটা দিবে। কানেকশনটা দেওয়ার পরে ইনশাল্লাহ জাস্ট ক্লিক করলেই হচ্ছে গিয়ে চুলা জ্বলবে। বাহ, জ্বলে গেছে নাকি? বাহ, আবার বন্ধ করেন, বন্ধ করে আবার একটু জ্বালান দেখি।
দর্শক চুলাটা একটু দেখেন, এই যে বন্ধ করলাম, এই যে সুইচ দিচ্ছে জ্বলে গেছে, আবার সুইচ দিচ্ছে, বাহ খুব সুন্দর। গ্যাসের চুলা কোনো ধরনের গ্যাস লাইট ম্যাচ লাইট ছাড়াই হচ্ছে গিয়ে জ্বলবে। আপনার এই ভিডিও দেখে কেউ যদি এক পিস অর্ডার করতে চায় তাহলে কি নেওয়া যাবে?
জি জি ভাই, এক পিসও আমরা দিতে পারবো, সেক্ষেত্রে একটু প্রাইসটা একটু বাড়বে।
হ্যাঁ, আচ্ছা,
দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনার 150 টাকার মতন প্রাইসটা একটু বেশি বাড়বে।
প্রাইসটা বাড়বে, বাড়লেও কি বাজারের থেকে কম হবে না বেশি হবে?
বাড়ার পরেও বাজার থেকে অনেক সে কম দামে পাবে এটা।
দর্শক যারা সরাসরি কারখানা থেকে চুলা কিনতে চান, রান্নাঘরের চুলা, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে। ভাই কেউ যদি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপরে নিতে চায় এই চুলা, নিতে পারবে তো?
জি জি অবশ্যই, আমাদের এটা ভিডিও কলের মধ্যে দেখে শুনে নিতে পারবে, অথবা যদি কন্ডিশনে আমরা পাঠাই ওখান থেকে চেক করেও নিতে পারবে।
আচ্ছা, বা আপনার ঠিকানাটা একটু বলে দিবেন যে ঠিকানাটাতে আসবে।
আমাদের ঠিকানা হচ্ছে ডেমরা সারুলিয়া, অথবা চিটাগাং রোড থেকে যদি বাম হাতে 10 টাকা ভাড়া দিলে অ্যাপোলোর সামনে নামলে আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, আর বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটাতে যোগাযোগ করলেই তো আপনাদের পেয়ে যাবে।
জি জি অবশ্যই,
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ এখানে ইমো হোয়াটসঅ্যাপ উভয়ই আছে, এখানে ভিডিও কলের মাধ্যমে সে দেখে নিতে পারবে।
আচ্ছা, বাহ খুব সুন্দর। তো দর্শক যারা প্রবাসে থাকেন বা প্রবাসে না থাকেন দেশে থাকেন, তারাও কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই করে বাছাই করে তারপরে হচ্ছে কি আপনারা এখান থেকে এই চুলাগুলো নিতে পারবেন। খুবই কম প্রাইসে, অর্ধেক দামেই পাবেন বাজার থেকে আশা করা যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ।